চলো তোমাদের সাথে আজকে আমি আমার কিছু হাতের কাজ শেয়ার করব, তার জন্য তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে যা কাজ তাই শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে এখন বিছানাটা ভালো করে গুটিয়ে নিচ্ছি। সারাদিনে যতই কাজ করি না কেন, মানে খাটনির কাজ করি না কেন, যতক্ষণ বিছনাটা না তুলবো ততক্ষণ যেন মনে হয় আমার কাজগুলো পুরো কমপ্লিট হয়নি, কোনো না কোনো দিক থেকে আনকমপ্লিট রয়েই গেছে। তো সেই কারণে ঘুম থেকে উঠেই আগে আমি বিছনাটা তুলে নিই। কিছু কিছু এমন সময় থাকে যখন না আমি বিছনা তোলার সময় পাই না, তো অনেকটা বেলা হয়ে যায়, যেরকম 10টা 11টা বেজে যায়, বিছনাটা তোলার সময় পাই না, এতটাই চাপের মধ্যে থাকি কিছু কিছু সময়। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে আগে ঘুম থেকে উঠে পারলে বিছনাটাই তুলে রাখি, তারপরে অন্য কাজের দিকে যাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছনাটা কিন্তু গোটানো হয়ে গেছে, আর এই যে পুরোপুরিভাবে বিছনা সাজিয়ে সুজিয়ে রেখে দিয়েছি। এবার চলে আসছি তোমাদেরকে আমার হাতের কাজটা দেখানোর জন্য। আর এই জিনিসটা আমি বানিয়েছি, আর এটা হচ্ছে একটা ব্যাগ বানিয়েছি। আমি প্রথমে একটু বড় সাইজ বানাতে গেছিলাম, কিন্তু ছোট সাইজ হয়ে গেছে, কি করে হয়েছে আমি জানি না। তার থেকেও বড় ব্যাপার, এইসব জিনিস নিয়ে না আমার কোনো নলেজ নেই, ফার্স্ট টাইম করেছি এটা, তো যা পেরেছি তাই করেছি। ব্যাগের যেই ফুলগুলো দেখতে পাচ্ছ ওগুলোও আমি নিজের হাতেই সেলাই করে বানিয়েছি, পুরো ব্যাগটাই আমি কমপ্লিট করেছি। তো এক সাইডে শুধুই গুড়ি গুড়ি রোজ দিয়ে দিয়েছি, আর এক সাইডে একটু ওই কি বলে ওটা আমি জানি না, ওটা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো তারপরে এই যে এখানে আমি ঘর গোছাতে চলে এসেছি, মানে ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। তোমাদের তো বিছনা গুটিয়েই ব্যাগটা করেছি, এত এক্সাইটেডমেন্ট ছিল যে তোমাদেরকে না দেখিয়ে আমি পারছিলাম না, সেই কারণে আগে দেখিয়েই নিলাম। তো তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো, তার জন্য কি ভিডিওটা দেখো না স্কিপ করে যাও এরকম কিন্তু অবশ্যই করো না। তো এই যে দেখো, তারপর আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার সংসারের কাজকর্ম করি, এগুলো নিয়ে তোমাদের সাথে কিন্তু ভিডিও করি। তো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, কিন্তু তোমাদেরকে আমি সবসময় ভালো ভিডিও দেওয়ারই চেষ্টা করি। আমি প্রথম প্রথম ভাবতাম আমি কি সংসারের কাজকর্ম করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে ভাবি যে আমিও যে কাজগুলো করি অনেক মানুষ আছে হয়তো আমার কাছ থেকেও কিছু শিখতে পারে, তো সেই কারণেই আমি আরও ভিডিওগুলো করি। আর তার থেকেও বড় ব্যাপার, তোমাদের ভিডিওগুলো আমার দেখতে ভালো লাগে, আর আমারও মনে হয় যে আমার ভিডিওগুলো হয়তো তোমাদের দেখতে ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানে ঠাকুরের বাসন যা ছিল সেগুলো সব বের করে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন ওগুলো উপর করে দিচ্ছি। আর পুজো দেওয়ার আগে যদি ঠাকুরের বাসন ধোয়া থাকে, ফুল তোলা থাকে, তাহলে না পুজো দিতে গেলে অনেকটাই সুবিধা হয়ে যায়, অনেকটা হালকা মনে হয়, আর মানে ঝামেলাটাও অনেক কম থাকে। তারপর ঠাকুরের বাসনগুলো ওইদিকে ধুয়ে এসে এইদিকে আমি ভালো করে ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমাদের এই গাছগুলোতে না ভালো ফুল ফোটেনি, রোদ পড়ে না এই কারণে, কিন্তু গাছগুলো যে এত সুন্দরভাবে হয়েছে সেটা বলার বাইরে। মানে এত সুন্দর গাছ হওয়ার পর যে কেন ভালো করে ফুল তোলে ফোটেনি সেটা আমি বুঝতে পারছি না। তো এখানে মনে হয় রোদটা একটু কম পড়ে, সেই কারণে হয়তো মনে হয় ভালো করে ফুলগুলো ফোটেনি। তারপর এইদিকে আমাদের গাছে জবা ফুল হয়েছিল কটা, সেগুলোও তুলে নিলাম। আর এখান থেকে দু একটা ফুল তুলে নিলাম। আর কিছু কিছু ফুল তো বীজের জন্য রেখে দিয়েছি, সামনের বছর লাগাবো সেই কারণে। তার জন্য ওই ফুলগুলো তুলি না, ওগুলো রেখে দিই, বড় বড় ফুল তো ওগুলো রেখে দিই, ওগুলো বীজ করব সেই কারণে। তারপর ঘরে এসে এইদিকে আমি ফুল রেখে আমার ঠাকুরগুলোকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। তো এরপরে চলে যাব ঘরের মধ্যে একটু ফ্রেশ হতে। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এই যে ঘরের কাজকর্ম করে স্নান করার আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এই বেনুনি করে আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না, সেই কারণে বেনুনিটা খুলে একটু খোপা করব। আর ইদানিং এই কয়েকদিন ধরে সমানে বেনুনি করে রয়েছি, আর যেই কারণে আমার চুলগুলোর এই অবস্থা তোমরা একটু পরেই দেখতে পাবে। দেখো চুলগুলোর কি অবস্থা হয়েছে, তোমরাই দেখো। অবস্থা বলবো না সুন্দর লাগছে সেটা বলবো, আমি সেটাই বুঝতে পারছি না, কারণ আমার কুকড়ানো চুল কিছুটা ভালো লাগে, অতিরিক্ত ভালো লাগে না, কিছুটা ভালো লাগে। আমার চুলগুলো খুব স্ট্রেট তো সেই কারণে একটু কুকড়ানো চুল আবার বেশ ভালো লাগে। তো এই যে এই অবস্থা হয়ে গেছে আমার চুলগুলো, তো এই যে খোপা করে দিলাম। আর এবার সারাদিন এই নিয়েই কেটে যাবে, স্নান করে এসেও এইভাবে খোপা করে থাকবো। তারপরে একবারে গিয়ে বিকেলবেলা কিংবা সন্ধ্যাবেলা গিয়ে মাথাটা আঁচড়াবো। আর একটু ফ্রেশ না হলে সকাল সকাল যেন একটুও ভালো লাগে না। তারপর দেখি টিপগুলো সব আমি শোকেসে মানে ড্রেসিং টেবিলের ভেতরে রেখে দিয়েছি, তাই টিপ পরে নিলাম। ভুলে যাচ্ছিলাম যে আমি কি দিইনি দিইনি মনে হচ্ছিলো, তারপরে মনে পড়লো যে আমি লিপ বাম দিইনি, সেই কারণে ঘুরে এসে আবার লিপ বাম দিয়েছি। আর সমানে চারিদিকে গান বাজছে, সরস্বতী পুজো গেল সেই কারণে। আর এই ফার্স্ট টাইম সরস্বতী পুজো নিয়ে না আমার কোনো মানে উত্তেজনা নেই, কোনো এক্সাইটেডমেন্ট নেই, কেন জানি না। তো সরস্বতী পুজো প্রত্যেকবার আসতো, এক সপ্তাহ আগে থেকে এক মাস আগে থেকে ভাবতাম এই শাড়ি পরবো, এই গয়না পরবো, এইভাবে সাজবো, এখানে ঘুরতে যাব। এই প্রথমবার যেন আমার সরস্বতী পুজো নিয়ে কোনো এক্সাইটেডমেন্ট নেই। যেমন আমার তেমন আমার হাজব্যান্ডেরও, দুজনেই সংসারের প্রতি ঢুকে পড়েছি, দুজনের মাথাতেই ভাবনা চিন্তা ঢুকে পড়েছে সংসারের। এমনভাবে যে পরিবর্তন করেছি আমরা দুজন দুজনকে, এমনভাবে যে পরিবর্তন হয়ে গেছি সেটা বলে বোঝাতে পারবো না। তো খুব খারাপ লাগছিলো যেদিন সরস্বতী পুজো ছিল সেদিনকে আমি কোনো ভিডিও করিনি, কোনো মানে ঘুরতে যাইনি কোথাও, বাড়ি থেকেই বেরোইনি, মানে পুরো ঘরে ছিলাম। এত খারাপ লাগছিলো না, মানে বলে বোঝাতে পারবো না। সেদিনকে না খুব কান্না করেছি, খুব খারাপ লেগেছে। হাজব্যান্ডের সাথেও একটু ঝামেলা করেছি। যাই হোক, ওর সাথে ঝামেলা করেই বা কী হবে, ওই বেচারিও তো সেই বাইরেই পড়ে রয়েছে, ও তো কষ্টই করছে, ওরও তো মনের মধ্যে অনেক ইচ্ছা জাগে যেগুলো ও পূরণ করতে পারে না, ওর সাথে সাথে আমিও পূরণ করতে পারি না। আমাদের দুজনেরই কপাল প্রচণ্ড খারাপ, সেই কারণে আমাদের এরকম পরিস্থিতি পার করতে হচ্ছে। আশা করি পরবর্তী পরিস্থিতিগুলো যেন আমাদের ভালোভাবে কাটে আর ভালোভাবে যেন আমরা পার করতে পারি, এমন সিচুয়েশান যেন আমাদের কখনো না আসে, আমার হাজব্যান্ডের আর আমার দুজনারই যেন এই যে কষ্টগুলো এখন করছি, এই কষ্টগুলো যেন আমরা ভালো করে পরে রেজাল্ট পাই, ভালোভাবে কাটাতে পারি, পরে এই কষ্টগুলো যেন আমরা পরে ভোগ না করতে হয়।
তো সেই কারণে হয়তো এখন আমাদের এত কষ্ট করতে হচ্ছে, পরে যেন এই কষ্টগুলো আমাদের না করতে হয়, সেই জন্যই এত সমস্যা, এত কিছু কষ্ট করছি। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন আমাদের পরবর্তীকালে এত কষ্ট না করতে হয়, এইভাবে কাটাতে না হয়। খুব খারাপ লাগছিলো সরস্বতী পুজোর দিন, কোনো ওকেশানে আমার হাজব্যান্ড আমার সাথে কাটাতে পারে না, আমি আমার হাজব্যান্ডের সাথে কাটাতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না, খুব খারাপ লাগে। তো যারা এরকম বাইরে কাজ করে, যে ছেলেপেলেরা, তারা ভাবে, অনেকজনা ভাবে ওরা অনেক টাকা ইনকাম করে, অনেক বড়লোক ওরা, কিন্তু ওরা এখনও এটা ভাবে না, কোনো সময় এটা ভাবে না যে ওদেরও তো সংসার আছে, বাড়ির লোকজন আছে, ওদেরও ঘুরতে ইচ্ছা করে, বাইরে কি মানুষ সাধে পড়ে থাকে। তো যাই হোক, তোমাদেরকে অনেক মনের কথা বলে ফেললাম, খুব খারাপ লাগছিলো তাই মুখ দিয়ে বেরিয়ে গেছে এই যা। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমি কত কাজ করে ফেলেছি, তোমাদেরকে তো সেগুলোই বলা হয়নি, তোমরা তো দেখেই যাচ্ছ শুধু আর আমার কথাই শুনে যাচ্ছ। তো এই যে দেখো, ঘরটার ভালো করে মুছে এখানে আমি আমার যে এগুলো পাতার থাকে এগুলো পেতে দিয়েছি। তারপর দোকানের দিকে এসে দেখি মা আর পিসি মিলে পিঠে বানাচ্ছে। তো আমি তো দেখে অবাক, আমি বলছি কী রে মা হাঁড়ি কড়াই নিয়ে দোকানের দিকে কী করতে গেল, চালের গুঁড়ি নিয়ে দোকানের দিকে কী করতে গেল। তারপর এসে দেখি কি পিঠে বানাচ্ছে। প্রথমে ভেবেছি পিসিদের বাড়িতেই বানাচ্ছে, তারপর দেখি না আমাদের দোকানেই বানাচ্ছে। তো আমি এখানে বসে বসে একটু গল্প করছিলাম ওদের সাথে। তারপরে এখানে আমার একটা কাকিমা এসেছিলো, দিদিভাই এসেছিলো, তো ওরাও এসে একটু গল্প করছিলো। মেন কথা কি, এখানে গল্পটা হচ্ছিলো, একটা প্ল্যানিং হচ্ছিলো, সেই প্ল্যানিং নিয়েই মানে কথাটা হচ্ছিলো। তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপর মাকে বলছিলাম, মা আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি স্নান টান করে এসে তোমার এখানে আসছি, পিঠে করছো, হেল্প টু হেল্প করব, পুজো টুজো দিয়ে আসি। মা বললো ঠিক আছে তাড়াতাড়ি চলে এসো। তো আমি তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছি। এসে এই যে স্নান করে আমি তো সব ঠাকুরের বাসন টাসন সব রেডি করে রেখেছিলাম, বললাম না রেডি করে রাখলে পুজো দিতে অতটা সমস্যা হয় না, অনেকটা যেন কাজ এগিয়ে যায়। তো দেখো তারপর আমি এখানে এসে ভালো করে পুজো দিয়ে নিচ্ছি। এই যে ফুল টুল সব ভালো করে চন্দন বেটে তারপরে ফুলে দিয়ে নিয়েছি। আর আমি না পরে এডিট করতে গিয়ে দেখি আমার ক্যামেরাটা না ঠিক করে সেট করা হয়নি, এখানটা না একটু উলট পালট হয়ে গেছে, তোমরা প্লিজ মানিয়ে নিও। যাই হোক, নেক্সট টাইম এই ভুলটা আর হবে না, ভুল মানুষের একবারই হয়, দ্বিতীয়বার আর হয় না। তারপর দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপর বাইরে চলে যাব। আর মা ওখানে একা একাই পিঠে করছে এই মুহূর্তে, সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করছি। তারপর মার কাছে যাব, মা দেখি কতটা কি করেছে, তারপরে গিয়ে আমি একটু হেল্প করব। আর পিঠে জিনিসটা না একা একা হয় না, একজন সাথে থাকলে একটু ভালোই হয়। তারপর এদিকে ঘরে এসে আমি আমার রাধাকৃষ্ণ মানে পঞ্চদত্তের ছবি মানে লাগিয়েছি, ঘরে কোনো ছবি ছিল না, ভগবানের একটা ছবিও ছিল না, সেই কারণে ওই ছবিটা লাগিয়েছি, সেটাতে একটু বরণ করে নিলাম। মানে একটু কি বলে এটাকে, আমি তো বরণ বরণ বলি, কি বলে তোমরা একটু প্লিজ বলো তো, আমি না ঠিক জানি না এটাকে কি বলে, আরতি বলে মনে হয়। তো আরতি করে নিলাম।
ঘরের সামনেও তারপর নৃসিংহদেব একটা আছে, ওই মানে নৃসিংহদেবের একটা ভগবান আছে, ওই ভগবানটাকে মানে ঘরের সামনে লাগিয়েছি। একজনা বলেছিল নৃসিংহদেবের ভগবানের ছবি ঘরের সামনে লাগাতে, তো সেটাও লাগিয়েছি। মায়াপুর থেকে কয়দিন আগে আমি আর আমার হাজব্যান্ড মায়াপুর গেছিলাম, তো তখন ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই আজকে মানে কয়দিন হয়েছে লাগিয়ে দিয়েছি ওটা। তো তারপর এই যে এখানে তুলসীতলায় চলে এসেছি, তুলসীতলায় ফুল দিয়ে তুলসীতলাকে তুলসী মাকেও আরতি করে নিচ্ছি। আর এখানেও আরতি করার কারণ হচ্ছে এইদিকে সবাই তুলসী মাকে এরকম করে আরতি করে, জুকার দেয়। আমাদের ওদিকটা আবার এরকম কিছু করে না, ধূপকাঠি দিয়ে চলে আসে, একটু দেখিয়ে ধূপকাঠি দিয়ে চলে আসে, এরকম জোগাড় টোকার দেয় না। তারপর পিসি এসে, পিসি আমার সাথে গল্প করছিল, বললাম না একটা প্ল্যানিংয়ের মধ্যে রয়েছে, তো সেই প্ল্যানিংয়ের মধ্যে সবাই রয়েছে। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে ওই প্ল্যানিংটাও শেয়ার করব, সব কিছু শেয়ার করব। অবশ্যই কিন্তু আমার ভিডিওর সাথে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পুরোটা দেখতে পাবে, বুঝতে পারবে। তো ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তারপর আমি পুজো টুজো দিয়ে এইদিকে ঘরে চলে এসেছি, আবার মাথা আঁচড়াতে, সেই সকালবেলা তো এক ধাপ মাথা আঁচড়িয়েছি, এখন গা হাত পায়ে তেল টেল দেবো, ভালো করে স্নান টান করেছি, তো এরপর মার কাছে চলে যাব, তো সেই কারণে। আর এই যে দেখো আমার তেল মাখা হয়ে গেছে, এরপর মাথাটা আঁচড়িয়ে নেবো। আর সেই যে সকালবেলা খোপা করেছি আর তো খুলিনি, আর খোপায় আমি ক্লিপ লাগাই বা না লাগাই আমার খোপা এটেই থাকে, টাইট হয় প্রচণ্ড, তো ক্লিপ লাগে না। আমি না ক্লিপটা এখন ইদানিং খুব কমই ইউজ করি, জাস্ট খোপা নিয়েই থাকি। এই আজকেই শুধু ক্লিপটা ইউজ করলাম, বেশিরভাগ টাইম যদি আমাকে খোপা করতে দেখো দেখবে আমি ক্লিপ ইউজ করি না। আমার ডেলি ভুল মানে ব্লগগুলো যে দেখে সে জানে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। টাটা।